আইন শৃঙ্খলার উপর না মানুষের ভরসা চলে গেছে, মানুষ এখন নিজের হাতে আইন তুলে নিচ্ছে।
রাজ্যের উপরতলা থেকে এটা বেশি প্রশ্রয় দেওয়া হয় বলে আপনার কি মনে হয়? মানে এড়িয়ে যাওয়াটাও তো একটা প্রশ্রয় দেওয়ার মতো একটা কাজ। মানে সন্দেশখালী ইনসিডেন্ট দেখুন, চোপড়ার ইনসিডেন্ট দেখুন, এই বারবারন্তটা কেন?
পলিটিসাইজেশন অফ অ্যাডমিনিস্ট্রেশন, এই জিনিসটা একসাথে মিশে যাওয়া উচিত না। রাজনীতি আলাদা থাকবে রাজনীতির জায়গায়, আর আমাদের আইন শৃঙ্খলার এটা এক জায়গায় থাকবে। সরকারি প্রশ্রয় যদি আইন শৃঙ্খলার অবনতি হয়, সেই সরকারকে আমরা দোষী সাব্যস্ত করব।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। চোপড়ার ঘটনা নিঃসন্দেহে গোটা সমাজকে, গোটা সময়কে ভীষণ মাত্রায় নাড়িয়ে দিয়েছে। আইন হাতে তুলে নিচ্ছে মানুষ। শুধু চোপড়া কেন, এ রাজ্যে গণপিটুনির সংখ্যা শেষ এক সপ্তাহে যেভাবে বেড়েছে তার রাজ্যের আইন শৃঙ্খলার দিকেও কি আর একবার প্রশ্নচিহ্ন তুলছে? কেনই বা মানুষ নিজের হাতে তুলে নিচ্ছেন আইন, কেনই বা বাড়ছে গণপিটুনির মতো ঘটনা? এই নিয়ে কথা বলতে আমাদের সামনে এই মুহূর্তে উপস্থিত আছেন ডক্টর নারায়ণ ব্যানার্জি। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। চোপড়ার যে ঘটনা, যে ভিডিও ভাইরাল হয়েছে, একজন মহিলাকে মাটিতে ফেলে মারছেন কিছু লোক এবং বাকিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে, এক্সাক্ট কারণটা কি এবং এর পিছনে কি সায়েন্স কাজ করে বলে আপনার মনে হচ্ছে, সাইকোলজিক্যাল ফ্যাক্টর গুলো?
হ্যাঁ, এক নম্বর তো ডেফিনেটলি আমাদের কোনো একটা ঘটনা ঘটলে সেটার মানে কেউ একটা খারাপ কাজ করলো, সেটা আইন তার মানে অ্যাকচুয়াল তার কে শাস্তি দিতে এত দেরি হয়, আর আইন শৃঙ্খলার উপর না মানুষের ভরসা চলে গেছে। মানুষ এখন নিজের হাতে আইন তুলে নিচ্ছে। এর পেছনে কয়েকটা কারণ আছে। এক নম্বর হচ্ছে প্রপারলি আইন শৃঙ্খলা ইম্পোজ করা হচ্ছে না, এটা ডেফিনেটলি। মব লিঞ্চিং এর পেছনে যে কটা সাইকোলজিক্যাল কারণ আছে তার মধ্যে এটা যে মানুষ খেপে গেল, দেখলো যে আইন দিয়ে থানা পুলিশ করে হবে না, তা নিজের হাতে তুলে নি। কিন্তু আরেকটা সবচেয়ে বড়, যদি পাঁচজন একসাথে একজনকে মারে, ষষ্ঠ জন যে তাদের আটকাবে তার সে বিবেক বুদ্ধি নেই যে তাকে আটকাতে পারবে। সে ভাবছে এই পাঁচজন তো মারছে, এই পাঁচজনের মধ্যে আবার দু তিনজন নেতা গোত্রীয় লোক, সুতরাং তারা যখন করছে আমরাও করতে পারি। সুতরাং একটা লোকের মধ্যে চলে আসে যে মারছে আমরাও মারি। এটা একটা সাধারণ মানুষের সাইকোলজি, এবং এই সাইকোলজিটাই সব ক্ষেত্রে কাজ করছে।
আইন শৃঙ্খলার অবনতি নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যেহেতু ছজন মারছে, সপ্তম জন তাকে না বাধা দিয়ে তার মনের মধ্যে কাজ করছে এটা আমি ঠিক করছি, যেহেতু ছজন ঠিক করছে। সাত নম্বর হচ্ছে যারা মারা শুরু করছে তারা কিন্তু লোকাল নেতা, এবং সেই নেতাদের অন্ধ অনুগামী তো কিছু হয়, শুনুন তারা করছে। এটাকে মব লিঞ্চিং প্রিভেন্ট করতে গেলে কড়া হাতে শাসন করতে হবে।
এ রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে প্রধান বিচারপতির সামনে বলেছেন বিচার ব্যবস্থা নিরপেক্ষ হতে হবে। বিচার ব্যবস্থা নিয়ে যখন কথা বলছেন, এই রাজ্যের আইন ব্যবস্থার এই অবনতি, এটাকে আপনাকে কি ভাবায়?
নিঃসন্দেহে ভাবায়, কারণ আইন শৃঙ্খলা যদি ভালো না থাকে তাহলে বিচার ব্যবস্থাই বা কি করবে? কারণ কোনো একটা ঘটনা, তার একটা এফআইআর, সেটা কিভাবে লেখা হয়েছে তার উপর তো অনেকটাই বিচার ব্যবস্থা ডিপেন্ড করে।
হুম
কোন ধারায় দেওয়া হলো, কোন সব ক্ষেত্রে তো হাইকোর্টের হস্তক্ষেপ সম্ভব না। আর আইনের বেস কিন্তু আমাদের লোকাল পুলিশ, এবং সেই লোকাল পুলিশের মধ্যে যারা কাজ জানা পুলিশ এবং প্রকৃত অর্থে নির্ভীক পুলিশ, কোনো দল না মেনে যারা পুলিশই করে, সেটার সংখ্যা কিন্তু আজকাল প্রায় নেগলিজিবল। কারণ তারাও মানুষ, তারাও জানে যে পার্টিকুলার একটা দলকে যদি আমরা না ধরে চলে আমাকে হয়তো ডিস্ট্যান্ট কোথাও একটা ট্রান্সফার করে দেবে। এটা সাধারণ মানুষের ব্যাপার, যেটা আমাদের আমি দেখি অনেক গভর্নমেন্ট ডক্টরদের মধ্যে ওই ভয়টা কাজ করে। সুতরাং তারা বুঝতে পারছে তারা ভুল করছে, কিন্তু করতে বাধ্য হয়। এটাই আমাদের সিস্টেম।
এটা কোথাও গিয়ে রাজ্যের উপরতলা থেকে এটা বেশি প্রশ্রয় দেওয়া হয় বলে আপনার কি মনে হয়? মানে এড়িয়ে যাওয়াটাও তো একটা প্রশ্রয় দেওয়ার মতো একটা কাজ। মানে সন্দেশখালী ইনসিডেন্ট দেখুন, চোপড়ার ইনসিডেন্ট দেখুন, এই বারবারন্তটা কেন?
না, বারবারন্ত যে শুধুমাত্র এখনই হয়েছে আমি সেটা বলবো না। অ্যাকচুয়ালি দুটো আলাদা হওয়া উচিত, অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের যেটাকে বলে হচ্ছে আমাদের মান্না, অ্যাডমিনিস্ট্রেশন এবং পলিটিক্স দুটো জবে থেকে মিশে গেছে, মানে পলিটিসাইজেশন অফ অ্যাডমিনিস্ট্রেশন, এই জিনিসটা একসাথে মিশে যাওয়া উচিত না।
সরকার। হুম
রাজনীতি আলাদা থাকবে রাজনীতির জায়গায়, আর আমাদের আইন শৃঙ্খলার এটা এক জায়গায় থাকবে। সেটা কিন্তু আমি শিক্ষার ক্ষেত্রেও বলবো। এটা শুরু হয়েছে যে শুধু তৃণমূলের টাইম থেকে, আমি কিন্তু এটা বলবো না, এটা অনেক আগে থেকে শুরু হয়েছে, এখন নয় বারবারন্তটা হয়েছে। আর এখন আমাদের মোবাইলের যুগে যে কিছু ঘটনা আমরা সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি। সুতরাং যতক্ষণ না সরকার এবং আইন দুটো আলাদা আলাদা পথে চলবে, ততক্ষণই ভালো আছে। সরকার যদি আইন শৃঙ্খলার দিকটা কোনো পার্সিয়ালিটি করে, সেটা সাধারণ মানুষের পক্ষে খারাপ।
আপনার কি মনে হয় মুখ্যমন্ত্রীর কি পদক্ষেপ নেওয়া উচিত অন্তত এই ক্ষেত্রে?
উনি নিশ্চয়ই ভাবছেন নেবেন, পুরো ব্যাপারটা হয়তো ওনার গোচরে এখনো আসেনি, কারণ মব লিঞ্চিং একটা ভয়ঙ্কর ব্যাপার। এটা আমরা অনেক জায়গায় দেখেছি, এর সাইকোলজিক্যাল অ্যাসপেক্টটাও আমি বিশ্লেষণ করলাম।
হুম,
মুখ্যমন্ত্রী অনেক জ্ঞানী মানুষ, উনি নিশ্চয়ই নেবেন।
মানে এটাকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া উচিত নয় বলে তো আপনি মনে করেন?
মব লিঞ্চিং আমার মনে হয় প্রথম স্তরে যদি আপনি দেখেন কেউ কাউকে মারছে, তাকে সঙ্গে সঙ্গে বাধা দেওয়া উচিত। প্রশ্রয়টা উপর লেভেল থেকে আসা উচিত নয়, একদম বেস লাইন যারা মব লিঞ্চিং করতে যাচ্ছে তাদের ওখানেই বাধা দেওয়া উচিত এবং তাদের এমন একটা শাস্তি দিতে হবে যাতে আর ভবিষ্যতে কেউ করার সাহস না পায়।
ওখানকার বিধায়কের একটা স্টেটমেন্ট দেখলাম যে একটা অসামাজিক কাজকর্ম করে ফেলেছে তাই সাধারণ মানুষ একটু করে ফেলেছে, এরকম কিছু একটা ঘটনা, মানে that is very casual ওনার কথাবার্তা হয়েছে।
না, আমার মনে হয় এরকম বলা উচিত নয়। আইন কেউ নিজের হাতে তুলে নিতে পারে না, সে যত বড়ই হোক, আইন আইনের মতো চলবে, সরকার সরকারের মতো চলবে, এটাই আমি বলতে চাই। কিন্তু সরকারি প্রশ্রয় যদি আইন শৃঙ্খলায় অবনতি হয়, সেই সরকারকে আমরা দোষী সাব্যস্ত করব।
আরো একটা বিষয় ডাক্তারবাবু, মুখ্যমন্ত্রী কিছুদিন আগে কাউন্সিলর, রাজ্যের বিধায়ক, বিভিন্ন মন্ত্রী আমলাদের দিকে সরাসরি কাটমানি নেওয়া, টাকা নেওয়া, টাকা নিয়ে হকার বসানো ইত্যাদি অভিযোগ করেন। আপনার কি মনে হয় মুখ্যমন্ত্রী এই অভিযোগের পর সাধারণ মানুষের ওই ভরসাটা যেটুকু ছিল সেটাও চলে যেতে পারে?
এই মুহূর্তে না সাধারণ মানুষের মধ্যে কোনো রিফ্লেকশনই আমি অন্তত যখন ডাক্তার হিসেবে তাদের জিজ্ঞেস করি খুব একটা পাই না। হতে পারে আমার কাছে হয়তো হকার যারা ডাইরেক্টলি ইনভলভ হয়েছে তারা আসেন না, বা এলেও হয়তো বলতে ভয় পান, কিন্তু যে কোনো কারণেই হোক লোকেরা চুপ আছে, আমি এটা বলতে পারি।
হুম
এবং আমি খুব বিরোধী দল যে ভীষণ হইচই করছে, আমি যদি আজকে উল্টো দিকটাই দেখতাম, আজকে যিনি মুখ্যমন্ত্রী তিনি যদি বিরোধী দলে থাকতেন, এতক্ষণে হইচই করে বাংলা বন্ধ থেকে আরম্ভ করে সবকিছু হয়ে যেত। সুতরাং বিরোধী দলগুলো কেমন একটা জুবুথুবু হয়ে বসে আছে আমি বলবো। আর সত্যিকারেই তো হকার একটা কথা আমরা যদি সত্যিকারের দেখি, হকার কি আগে ছিল? হকার কেন হয়েছে? তাদের আমরা কাজ দিতে পারিনি বলেই তো হকার হয়েছে। সুতরাং হকার উচ্ছেদের আগে তাদের পুনর্বাসনের পরিকল্পনা করেই উচ্ছেদ করা উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ হকার ব্যাপারটাই বেআইনি। আপনার নিশ্চয়ই মনে আছে সুভাষ চক্রবর্তী সানশাইন অপারেশন, তা তখন তো তৎকালীন বামফ্রন্ট সরকার ছিল,
হুম
দেখবেন নাগরিক সমাজে সেরকম প্রতিবাদ কিন্তু অতটা আসেনি, এখানেও কিন্তু অতটা আসবে না। আর
আমার প্রশ্নটা হলো, যখন বিধায়করা এবং মন্ত্রীরা, মুখ্যমন্ত্রী বলছেন যাকে তাকে পারছে বসিয়ে দিচ্ছে, টাকা নিয়ে টাকার লেনদেন, এই কথাগুলো আপনি কোন অ্যাসপেক্টে দেখেন, কিভাবে দেখেন? এটা কি সম্পূর্ণভাবে রাজনৈতিক চাল বলে মনে হয় আপনার?
বলা খুব মুশকিল, তবে উনি যখন বলেছেন যে টাকা নিয়ে দিচ্ছেন, এবং আমাদের কাছে অনেকটাই পরিষ্কার, কারণ এখানে তো আপনি যে কোনো কাউন্সিলরই দেখতে পারেন, তাদের কাউন্সিলর হওয়ার আগে আর্থিক অবস্থা এবং পরের আর্থিক অবস্থা, তাদের তো দেখলে স্ট্যাটাস দেখে বোঝা যায়, এবং তাদের রোজগারের উৎসটাও কি সেটাও তো আমার জানতে ইচ্ছা করে। এটা সাধারণ কাউন্সিলরের ক্ষেত্রে, কিন্তু ভালো কাউন্সিলরও আছে। আমি নিঃসন্দেহে বলবো অনেক কাউন্সিলর আছে সারাদিন ধরে কাজ করে যান এবং সবসময় তাদের কিন্তু আপদে বিপদে থাকেন। কিন্তু মুখ্যমন্ত্রী তো স্পেসিফিক সেই কাউন্সিলরদেরই করতে বলেছেন, ওনার কাছে সব নামই জানা আছে, এটা আমি শিওর। উনি হয়তো প্রথমে একটা ওয়ার্নিং দিলেন, পরে হলে নিশ্চয়ই ব্যবস্থা নেবেন।
কিছুদিন আগে উত্তরবঙ্গে এক হাসপাতালে চিকিৎসকের উপর এক রোগীরা আবার ঝাঁপিয়ে পড়লেন, রোগীর পরিবারের লোকজনরা। আপনি আজকে ডক্টরস ডেতে এই ইন্টারভিউ আমি নিচ্ছি, এই ডাক্তারদের প্রতি রোগীদের পরিবারের অসহিষ্ণুতার কারণগুলো আইডেন্টিফাই করতে পারেন এবং একই সঙ্গে সরকারি হাসপাতালের পরিকাঠামো নিয়ে বারংবার প্রশ্ন ওঠে, সেটাকে আপনি কিভাবে আলোকপাত করেন এই বিষয়টা?
আসলে এটা যেমন হয়, ধরুন একটা ব্যাংক ফ্রড হলো, তা লোকেরা গিয়ে ফার্স্টে কি করে, সে ব্যাংকের ম্যানেজারকে ফার্স্টে গিয়ে চোটপাট করে, মারতে পারে, একটা তার এগেনস্টে মেল করলো। এটাও তাই, কোনো একটা সিস্টেমের মধ্যে, হেলথ সিস্টেমের মধ্যে সামনে কারা থাকে? ডাক্তাররা। সো ন্যাচারালি ডাক্তাররাই ফার্স্ট টার্গেট হয়, এবং ডাক্তাররা খুব সফট টার্গেট, আমরা নাম্বারে কম, সুতরাং ওরা তো তখন সুপারিনটেন্ডেন্ট পাবে না বা হেলথ সেক্রেটারিকে কোথায় পাবে। সুতরাং যা কিছু হচ্ছে, ঠিক আছে, ডাক্তারই দোষ। এবার দেখতে হবে হেলথ সিস্টেম যদি ভালো করতে হয় তাহলে শুধুমাত্র ডাক্তার, সিস্টার এবং হেলথ যারা অ্যাসোসিয়েটেড যারা আছেন হেলথ কেয়ার পার্সোনাল, তাদের উপর শুধু ডিপেন্ড করবে না। পুরো স্ট্রাকচারটা একদিনে তৈরি হয় না। একটা এমার্জেন্সি ট্যাকেল করার জন্য একটা একটা যে কোনো বড় আপনি হসপিটালে যান, এমার্জেন্সি পেশেন্ট কিভাবে ম্যানেজ হয় আর গ্রামে কিভাবে ম্যানেজ হয়। আমি কলকাতায় হসপিটালে যেভাবে ম্যানেজ হয় সেটা কি গ্রামে করতে পারে? আর গ্রামের লোকের কিছু লোক তো আসে যে এক্ষুনি ঠিক করে দিতে হবে, যে যে অসুখগুলো সারবে না, মারা যেতে পারে। এবার শুধু ডাক্তার তার পাশে বসে থাকলে কিছু হবে?
সুতরাং এটা না, এই এই প্রবণতাটাও কিন্তু এই মব লিঞ্চিং এর প্রবণতাটার মধ্যেই আসে।
হুম
ঝামেলা করে দু তিনজন দেখবেন, তারা কিন্তু কেউ মানুষের মানে সেই রুগীর বাড়ির লোক নয়। আমি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে দেখেছি, তাকে উস্কায় দু তিনজন পাশাপাশি লোক।
না, আমি বলছি স্বাস্থ্য পরিকাঠামো, যেখানে এত সুপার স্পেশালিটি হসপিটালের কথা আমরা শুনি, স্বাস্থ্যসাথী কার্ডের কথা ঢালাও প্রচার করা হয়, সেখানে স্বাস্থ্য পরিকাঠামোর এই দশাটা দেখে আপনার কি মনে হয়?
না, কেন হবে না? আমরা তো কোয়ান্টিটি বাড়িয়েছি, আমরা তো কোনোদিন কোয়ালিটির দিকে নজর দিইনি। আমার পরিকাঠামো বাড়াতে গেলে প্রত্যেক মানে পঞ্চায়েতের আন্ডারে বেশ কয়েকটা করে প্রাইমারি হেলথ সেন্টার দরকার, সেখান থেকে তারপর জেলা সদর হসপিটাল দরকার। আমার সুপার স্পেশালিটি দিয়ে কি হবে? কটা রোগের সুপার স্পেশালিটি হসপিটাল লাগে? নাইনটি ফাইভ পার্সেন্ট কি নাইনটি এইট পার্সেন্ট রোগ প্রাইমারি হেলথ সেন্টারই ভালো হয়ে যায়। সুতরাং প্রাইমারি হেলথ সেন্টারের যদি আমরা পরিকাঠামো না ভালো করে সেখানে অ্যাডিকুয়েট ডাক্তার এবং ইনফ্রাস্ট্রাকচার, ওষুধ না ব্যবস্থা করে আমরা শুধু সুপার স্পেশালিটিকে ভালো করতে যাই, তাহলে আমরা যতই সরকারি উদ্যোগে স্বাস্থ্যসাথী বা এগুলো সরকারি সাহায্যমূলক প্রকল্প, এটা ডেফিনেটলি ভালো প্রকল্প, কিন্তু সেটা যে কাজের জন্য দেওয়া সেটা হবে না। সুতরাং কখনো কোনো গাছকে আপনি যদি শিকড় তুলে দিয়ে তারপর গাছের মাথায় জল দেন, ভালো হবে না। সেরকম ভাবে ডাক্তারিতেও যদি ভালো করতে হয় হেলথ ইনফ্রাস্ট্রাকচার, তাহলে বেসলাইনে ভালো করুন, তবেই ভালো হবে।
অবশ্যই সমাজের বেসলাইন গুলো যদি মজবুত হয়, তার উপরে ভিত যদি মজবুত হয়, যে বাড়ি হবে সেটা তো নিঃসন্দেহে ভালো হবে, সমাজটা তো এইভাবেই ভালো হতে পারে। কিন্তু আমরা কি কোথাও প্রচারের রাজনীতি করতে গিয়ে, গিমিক সৃষ্টি করতে গিয়ে এই বেসলাইন গুলো, ভিতগুলো মজবুত করছি না? এই প্রশ্ন নিঃসন্দেহে উঠবে। আপনারা দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ। আর আইন শৃঙ্খলা কেউ নিজের হাতে এইভাবে তুলে নেবেন না। এই ভিডিওতে ডাক্তার্স ডেতে এই মেসেজও আমি কিন্তু আপনাদেরকে জানতে চাইছি। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ।